আজ শনিবার এগারোই জ্যৈষ্ঠ দু হাজার চব্বিশ সালের পঁচিশে মে, বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন scorpio sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের প্রণাম মন্ত্র। ওম নীলাঞ্জনচয় প্রক্ষং রবি সুতং মহাগ্রহম ছায়া গর্ভসম্ভুতং তং নমামি শনিশ্চরম। এটি সন্ধেবেলার সময় একশো আটবার জপ করুন, না পারলে একুশ বার বা সাতবার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। দু হাজার চব্বিশ সাল শনির বছর, আর এই অবশ্যই আপনাদের উচিত আজকের দিনে সরিষার তেল বেগুন খাওয়া থেকে বিরত থাকা। শনিবার করে সরিষার তেল, বেগুন, লবণ, লোহা এগুলি কিনবেন না। আর শনিবার করে ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস পরুন, এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। বন্ধুরা, দু হাজার চব্বিশ সালের জুন মাসটি কেমন অতিবাহিত হবে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে eight point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে পরিবার এবং কর্মজাগতিক ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই কিন্তু আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। আজ অর্থগত ব্যাপারেও আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকছে। ভাই বা বোনেদের সহযোগিতার কারণে ডাইরেক্টলি ইনডাইরেক্টলি আর্থিকভাবে আপনারা উপকৃত হতেই পারেন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কু নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্বগুলিকে সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করুন। ডমিনেটিং নেচারের হলেই কিন্তু ক্ষতি। আজ নিজের জন্য আপনারা সময় খুঁজে পাবেন, সেই সময়টিতে ব্যক্তিত্বের মূল্যায়ন করুন। অফিসের বন্ধুবান্ধবদের সাথে সময় বেশি ব্যয় করলে পরিবারের সদস্যদের কাছে ক্রোধের শিকার কিন্তু আপনারা হতেই পারেন। অপ্রত্যাশিত অতিথি আগমনের কারণে গৃহে সন্ধেবেলার দিকে ভিড় কিন্তু একটু বাড়তেই পারে। ভাই বোনেদের কাছ থেকে পরামর্শ নিতে ভুলবেন না।